কি হয়েছ?
লুঙ্গি ফিনছি।
লুঙ্গি ফিনছ? কার মতো হয়েছ?
বাবা।
বাবা, তোমার আব্বুর মতো হইতে ভালো লাগে তোমার? আইদান, সুন্দর লাগে লুঙ্গি? বলো পাপা আমি তোমার মতো হয়েছি, বলো।
বাবা আমার মতন বেশি।
আমার এই ছেলেটা হয়েছে ওর বাবার একদম ফটোকপি, কারণ ও ওর বাপের এমনভাবে ফলো করে, মানে যা করে, কিভাবে দাঁত ব্রাশ করে, কিভাবে ঘুমায়, সব কিছু। কিছু একটা হইলেই বলবো আমি আমার বাবার মতো, আমার আমার বাবার মতো, বাবার ফটোকপি। এখন বাবা নাই কাজে, ওর আব্বুর লুঙ্গি ফেরে ফেরে ঘুরতেছে, বলে আমি আমার আব্বুর মতো হয়েছি, ওর লুঙ্গি একটা নামাই দিছি। সুন্দর লাগতেছে। আইদান, তুমি কি পরছো?
লাঙ্গি।
লাঙ্গি? লুঙ্গি কার মতো পরছো?
বাবা।
পাপা। আইদানে অনেক।